আল্লাহ তোমার বিচার অবশ্যই করবে। তুমি আমার মুখের খাঁটি হাসি ছিনিয়ে নিয়েছো।
বাবার কাছে আমি যা চাইছি তাই পাইছি। বাবার পকেটে টাকা না থাকলে আমাকে না জানিয়ে ধার করে এনে আমার চাওয়াটাকে পূরণ করছে। আমি দেখতে চিকনা কালো পাটা যাই হয় না কেন, আমার দেখলে আমার মায়ের মুখে হাসি চলে আসে।
জানগো, অন্য আইডি দিয়া অন্য কারোর সাথে যোগাযোগ করতে ভালোই লাগে।
আমার পাঁজর ভেঙে চুরে হৃদয় থেকে গেলে সরে।
তোমার আমার দেখা হবে আবার এক অচেনা গলির মোড়ে, পাশ কাটিয়ে চলে যাব আমরা অচেনার ভান করে।
আমি ভাবি যদি আবার ছুতে।
কি যেন পরিবারের অজুহাত দিয়ে ছেড়ে গেছিলে না আমাকে? তো দেখো, তোমাকে একটা বাস্তব কথা বলি। দেখো, পরিবারকে সামনে রেখে ভালোবাসা সাফাই গাইতে এসো না। তোমার যদি ইচ্ছা থাকতো না আমার সাথে থাকার, তো তোমার পরিবার কি, তোমার চোদ্দ গোষ্ঠী আসলেও কারো ক্ষমতা ছিল না আমাদেরকে আলাদা করার।
আমার কাছে ভালোবাসার কোনো সূচনা নেই, কোনো উপসংহার নেই, কোনো ব্যাখ্যাও নেই। তবে একজন প্রিয় মানুষ আমারও ছিল, যদিও সে চলে গেছে বছর কয়েক আগে, আজও তার পায়ের ছাপটা লেগে আছে বুকে।